জান জান, তোমার জন্য একটা নতুন রেসিপি তৈরি করছি।
জি বলো। কি এটা? মা সুন্দর তো।
এটা চিড়ার পোলাও। চিড়ার পোলাও, চিড়ার পোলাও।
ওয়াও!
তুমি কি কখনো চিড়ার পোলাও খেয়েছো?
আচ্ছা। না, না, না। আজকে প্রথম দেখতেছি।
খাও নাই? হ্যাঁ। তা বলো তো এটা কি দিয়ে করেছি, কিভাবে তৈরি করেছি চিড়ার পোলাওটা?
আমি কিভাবে জানবো? তুমি বলো।
ও, তুমি তো জানো না। ও শোনো, আগে আমি লাল চিড়া আনছি 1 কেজি দোকান থেকে।
বলো। জি,
সেই চিড়াটা মানে চালনিতে করে সুন্দরভাবে ধুয়েছি, একটা ধুয়ে যেমন নরম না হয়। চিড়াটা ধুয়ে মানে সেকে দিয়েছি, সেকতে দিয়েছি।
জি।
সেকানোর পরে এরপর শেষে আমি কড়াইতে ঘি দিয়েছি। ঘি, তারপর পেঁয়াজ, রসুন, মরিচ, তারপর লবণ, তারপর হলুদ, এগুলো দিয়ে একটু মানে টেস্টিং সল্ট এগুলো দিয়ে ওটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে লাল করেছি।
হুম, হুম, হুম,
এটার মাঝে এই চিড়াটা ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে আস্তে আস্তে নাড়াচাড়া করতে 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 মানে এভাবে হয়েছে। দেখো, যেরকম তোমরা এই পোলাও খাও না, যেমন চালের পোলাওটা, সেভাবে চিড়ার পোলাওটা দেখো কীরকম হয়েছে।
হুম, হুম।
বলো তো কীরকম হয়েছে?
না, মজা হয়েছে।
মানে এটা তো তুমি কখনো খাও নাই, আজকে আমি তোমাকে নতুন খাওয়ালাম।
না,
তাহলে তুমি বলো এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, বলো, সেটা বলো।
না, ভালো হয়েছে। ভালো হয়েছে। অনেক ভালো হয়েছে। তুমি দেখাও দর্শকদেরকে যে নতুন রেসিপিটা করছো যে।
ভাই ও বোনেরা, আমি আজকে আমার নিজ থেকেই আমি একটা চিড়ার পোলাও তৈরি করলাম। এটার বিস্তারিত বলে দিলাম। আপনারা এভাবে বাসায় করে খাবেন, দেখবেন কেমন লাগে, আমাদেরকে জানাবেন। আর আমাদের দুইটা চ্যানেল আছে, একটা ইউটিউব চ্যানেল এবং Popys world. আপনারা সেটা আমাদের ই করবেন, like comment share করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমরাও আপনাদেরকে সাপোর্ট করব।
like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন,
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সাপোর্ট করবেন।